কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আহলে কোরআন বা হাদিস অস্বীকারী যারা, তাদের আমরা জবাব দিচ্ছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে ঈদের নামাজ। কুরবানি বা ঈদের নামাজ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে শুধু ইঙ্গিত দিয়েছেন, কুরবানির কথা বলেছেন, কিন্তু বিস্তারিত কোনো কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির ব্যাপারে, ঈদের ব্যাপারে বিস্তারিত কোথাও বলেননি। তো সব বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ এসেছে হাদিসের মধ্যে। কোরআনে শুধু কুরবানির আদেশ আছে, কিন্তু কোন পশু কত বয়স হলে কুরবানি করতে হবে এগুলো সবিস্তারে কোরআনের মধ্যে বর্ণিত নাই, বরং হাদিসে বিস্তারিতভাবে এসেছে। চলুন বিষয়টা দেখা যাক। কুরবানি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাউসারের মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। সূরা আল কাউসার দুই নম্বর আয়াত। তো উক্ত আয়াতে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির নির্দেশ দিয়েছেন, কিন্তু কত বছর বয়সী পশু কুরবানি করতে হবে, কিভাবে করতে হবে, কখন করতে হবে, ঈদের আগে করতে হবে না পরে, অর্থাৎ নামাজের আগে করতে হবে না পরে করতে হবে, এগুলো বিস্তারিত ব্যাখ্যা কোরআনে আসেনি, বরং হাদিসে এসেছে। চলুন আমরা একটি হাদিস দেখি। সহিহ মুসলিম শরীফের হাদিসটি উনিশশো তেষট্টি নম্বর হাদিস। হাদ্দাসানা আহমদ ইবনে ইউনুস হাদ্দাসানা জুবাইর হাদ্দাসানা আবু জুবাইর আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআতাম মিনাদ-দান। উক্ত হাদিসটি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসটি। তিনি বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মুসিন্না অর্থাৎ মুসিনা দুই বছর পূর্ণ করা পশুকে মুসিন্না বলা হয়।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মুসিনা পশু ছাড়া কুরবানি করো না, তবে যদি কষ্ট হয় তবে এক বছরের দুম্বা কুরবানি করতে পারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই বছরের পশু ছাড়া কুরবানি করিও না, কিন্তু যদি কষ্ট হয় তাহলে কি করো তোমরা এক বছরের পশু দ্বারা অর্থাৎ এক বছরের দুম্বা দ্বারা কুরবানি করে নাও। তো উক্ত বিষয়টি আমরা হাদিস থেকে সমাধান পেয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন, সমস্ত প্রকার পথভ্রষ্টতার থেকে হেফাজত করুন, বাতিল দল থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।